চুরি করা গরু দিয়ে ভুরিভোজ। বলুন তো এটা কোন দেশে সম্ভব? এই যে দেখেন ভিডিওটি।
কৃষকের গরু চুরি করে দলীয় কর্মী সমর্থকদের জন্য বিরিয়ানি ভোজের আয়োজন করেছিলেন ইউনিয়ন বিএনপি নেতা। এমন অভিযোগের প্রেক্ষিতে থানায় মামলা দায়েরের পর গরুর চামড়া আর মাংসসহ এজাহারভুক্ত দুইজনকে হাতে নাতে গ্রেপ্তার করে থানা পুলিশ।
রাতের একটা চেতন পাইয়া দেখি আমাদের গোলঘরের দরজা খোলা, দৌড়ে গলে ভিতরে ঢুকছি, ঢুকে দেখি আমাদের গরু নাই। পরে অনেক চিল্লাচিল্লি করার পরে লোকজন আসছে, আসে আমরা খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করে গরু কোথাও নাই। কয়রা বাজারে ঢুকছি, ঢুকে দেখি মুক্তা চৌধুরীর বাড়িতে অনেক লোকজন, যে কুড়ালের কুবর শোনা যায়। চতুর্দিকে কাটা করা বেড়া, আমি বেড়া ফাঁক করে দেখি ওখানে গরু কাটতাছে।
এগারোই জানুয়ারি জামালপুরের মাদারগঞ্জ উপজেলার আদারভিটা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান চৌধুরী মুক্তা এবং তার স্ত্রী জেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদিকা লাইলা খাতুন ইতির বিরুদ্ধে গরু চুরির অভিযোগ তোলেন পার্শ্ববর্তী ইউনিয়নের কৃষক এফাজ মণ্ডল।
গরু মুক্তা চৌধুরী কাইড়া নিজে জব করছে শুনলাম, শোনার পরে কষাইরে ধরছি, করলে মুক্তা চৌধুরী নিজে জব করছে। দেওয়ার পরে চামড়া সহ কষাই সহ ওর সাথে চোর একটা আসলো, ওইটা সহ ধরে আমরা নিয়ে।
গরুর মালিক কৃষক এফাজ মণ্ডলের অভিযোগ, গত দশ জানুয়ারি দিবাগত রাতে তার গোয়ালঘর থেকে গরু চুরি করেছেন বিএনপি নেতা মোহাম্মদ মাহমুদুল হাসান চৌধুরী মুক্তা। সেই রাতেই সুমন মণ্ডল, বিজ্ঞ চৌধুরী, কসাই বজলু প্রামাণিক ও কয়েকজন কর্মীর সহায়তায় বিএনপি নেতা মুক্তা নিজেই জবাই করেন গরুটি। পরদিন দুপুরে চুরি করা মাংস দিয়ে কর্মী সমর্থকদের জন্য আয়োজন করা হয় বিরিয়ানি ভোজের এবং কিছু মাংস রেখে দেওয়া হয়।
খোঁজাখুঁজি করার পরে একটা নিউজ আসে যে মুক্তা চৌধুরীর বাড়িতে একটা গরু জবাই করা হয়েছে। সে বিএনপির ছয় নং আদারভিটা ইউনিয়নের সাধারণ সম্পাদক, তার বাড়িতে একটা সকালে প্রোগ্রাম আছে, সেজন্য গরু জবাই করা হয়েছে। পরে আমরা ওটাকে শনাক্ত করে দেখি যে চামড়া সহ শনাক্ত করে দেখি গরুটা আমাদের।
এ বিষয়ে বারো জনের নামসহ অজ্ঞাত আরও কয়েকজনকে এজাহারভুক্ত করে থানায় মামলা দায়ের করেছেন ভুক্তভোগী কৃষক এফাজ মণ্ডল।